এই নগরী আমাকে কিছুই দেয়নি, এটা নিহাত মিথ্যা কথা বটে। এই সেই শহর যেখানে মায়ের আঁচল ধরে কত হেঁটেছি। হ্যাঁ, এই সেই শহর যেখানে বাবার কোল চেপে পথটা চিনেছি। আরে এই সেই শহর যেখানে অলিগলি সব স্মৃতিময়। হ্যাঁ, এই তো সেই শহর যেখানে জীবন গড়ছি। এই শহরের একটা ছোট গলিতে ব্যাট বল নিয়ে কত খেলেছি। হ্যাঁ, এই সেই শহর যেখানে শত আঘাতেও সাইকেল চালানোটা শিখেছি ঠিকই। এই সেই শহর যেখানে টিফিন ফাঁকে স্কুল বাঙ্ক দিয়েছি। হ্যাঁ, এই সেই শহর যেখানে কলেজে কলার উঁচু করে আড্ডায় মেতেছি। এই সেই শহর যেখানে তোমায় খুঁজে পেয়েছি। হ্যাঁ, এই সেই শহর যেখানে তোমায় নিয়ে শত স্বপ্ন বুনেছি। আরে এই সেই শহর যেখানে মিথ্যে তোমার মুখ বুঝে মেনেছি। হ্যাঁ, এই সেই শহর সে যেখানে হারিয়ে তোমায় আবার খুঁজেছি। তবে আজও আছে সেই শহর, নেই কোনো কোলাহল, আর নেই তুমি, আর তোমার অপেক্ষায় সেই প্রহর। তবে কি সব মিথ্যা যন্ত্রণা আমার থেকে কেড়ে নিতে পারে? সেই শহর আমার শৈশব কৈশোর আর যৌবনের স্মৃতি মাখা। কে বলে এই শহর দেয়নি আমায় কিছু? আমি তো আজও ছুটে চলি সেই স্মৃতির পিছু পিছু।